ছোট্ট দোয়াটি 100 বার পড়ুন, সকালবেলাই আপনি দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনি ফর্সা হয়ে গেছেন। আপনার দিকে সবাই আশ্চর্য হয়ে তাকিয়ে থাকবে, এই ছেলে, এই মেয়ে, এই যুবক যুবতী এত সুন্দর হলো কিভাবে? আপনি যদি এই দোয়াটি 100 বার রাতে পাঠ করে যদি ঘুমাতে পারেন, সকালেই আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। আয়নার সামনে গিয়ে আপনি নিজের চেহারা দেখেই আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন কিভাবে সুন্দর হয়েছেন। কোনো আপনার মেডিসিন লাগবে না, কোনো ক্রিম ব্যবহার করতে হবে না। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে মায়া করে দয়া করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক সূরাতুল ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে মানুষদেরকে সৃষ্টি করেছি, সুঠাম করে সৃষ্টি করেছি। যেখানে হাত দেওয়ার দরকার সেখানে হাত দিয়েছি, যেখানে পা দেওয়ার দরকার পা দিয়েছি। সুন্দর অবয়ব গঠনে মানুষদেরকে সৃষ্টি করলাম। আল্লাহ পাক তারপরে বলেন, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু তাআলা মানুষদের চেহারাটা যখন তিনি সৃষ্টি করলেন, ফিরিস্তাদেরকে ডেকে ডেকে বলেন, ফিরিস্তারা তোমরা চেহারার মধ্যে ধরো না, বান্দার চেহারা আমি আল্লাহ নিজে পছন্দ করে ড্রয়িং করে করে পছন্দ করে করে আমি নিজে সৃষ্টি করব। আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে বান্দাদেরকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আল্লাহ পাক এত সুন্দর করে সৃষ্টি করে আবার সম্মান বাড়িয়ে দিলেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে আমি সর্বশ্রেষ্ঠ হিসেবে আমি আল্লাহ সৃষ্টি করলাম, সম্মান বাড়িয়ে দিলাম। এজন্য সম্মানিতা মা বোন ও মুসলিম ভাই, রাতের বেলা কষ্ট করে আপনি যদি সুন্দর করে আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট হয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি এই দোয়াটি 100 বার যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, কেমন করে চেহারা সুন্দর হবে। আপনাদেরকে একটি ঘটনা শুনিয়ে তারপরে বলে দিব, আপনারা শুনলেও অবাক হয়ে যাবেন। এটি পড়তে হবে রাতের বেলা ঘুমানোর আগে। রাতের বেলা প্রথম নাম্বার কাজ হলো, রাত্রিতে প্রত্যেকটা নারী পুরুষ যুবক যুবতী এশারের নামাজ অবশ্যই পড়ে ঘুমাবেন। শুধু এশারের নামাজ নয়, আল্লাহ পাক আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। 5 ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে, বিশেষ করে রাতের নামাজ এশারের নামাজটি আমরা সঠিকভাবে সঠিক সময়ে আদায় করতে হবে। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ইন্নাস কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা বলেছেন, বান্দারে, নির্দিষ্ট সময়ে তোমরা সালাত পড়ো, নামাজ পড়ো, নির্দিষ্ট সময়ে তোমরা নামাজ পড়ে নাও। এশার নামাজ পড়বেন প্রত্যেকটা নারী, পুরুষ, যুবক, যুবতী সবাই। আমার মা বোনদেরকে বলছি, আপনারা কত ক্রিম, কত ফেসওয়াশ ব্যবহার করেন চেহারার সৌন্দর্য লাবণ্যতা বৃদ্ধির জন্য। আজকে শ্রেষ্ঠ একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যেটি পড়লে, যেই দোয়া পড়লে ক্রিম ব্যবহার করতে হবে না, ফেসওয়াশ ব্যবহার করতে হবে না, এমনিতেই চেহারার নূর চমকাবে। সুবহানাল্লাহ। এশার নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করবেন। অজু করে এটা আল্লাহ পাকের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum। আল্লাহ পাক বলেন, এই ঈমানদারেরা, যখন তোমরা নামাজের জন্য দণ্ডায়মান হবে, নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে, তখন তোমরা ফাগসিলু, সুন্দরভাবে তোমরা পবিত্র হয়ে নাও, অজু করে নাও। আপনি যদি রসুলের শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে যদি অজু করতে পারেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার, একটি পুরস্কার সাথে সাথে আরেকটি পুরস্কার হলো হাসরের মাঠে। সাথে সাথে আপনি যে পুরস্কারটি পাবেন সেটি হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর হাসরের ময়দানের পুরস্কারটি হলো, আপনি যখন অজু করবেন, অজু করার কারণে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহ পাকের জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা এমন উঁচু করে আসমানের দিকে আল্লাহকে এক বলে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত যখন পড়বেন, পড়া মাত্র আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, ও জান্নাতের গেইটের ফেরেশতারা, তোমরা জান্নাতের সব দরওয়াজা গেটগুলা খুলে দাও। আমার বান্দা যে দরজা দিয়ে মনে চায় সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে।
আর আমার জান্নাতের সব নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঁচ ওয়াক্ত নামাজে আগে সুন্দর করে অজু করবেন। যখনই আপনি অজু অবস্থায় থাকবেন, বেশি বেশি যখন অজু করবেন, এই অজু করার কারণেই আপনার চেহারাটা সৌন্দর্য লাবণ্যতা বেড়ে যাবে। অজুর কারণে আপনি কালো হতে পারেন, শ্যামবর্ণ হতে পারেন, চেহারার মধ্যে মায়া নূর ঝলমল করবে। মানুষ আপনার দিকে তাকালেই বলবে এত সুন্দর মানুষ, এত মায়া করে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আপনার প্রশংসা করবে। এবার রাতের বেলা যখন অজু করলেন, এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া শেষ করে যখন বিছানার মধ্যে যাবেন, বিছানাটা বিসমিল্লাহ বলে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে বিছানার ডান কাত হয়ে ঘুমিয়ে যাবেন। ডান কাত হয়ে ঘুমিয়ে আপনারা দোয়া, দুরুদ, ইস্তিগফার, তাসবিহ, তাহলিল পাঠ করবেন। পাঠ করে তারপরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ শরীফ 100 বার পড়বেন। ছোট্ট একটি দুরুদ পড়বেন, আমি সেটি বলে দিব। দুরুদ শরীফ পড়লে যে চেহারা সুন্দর হয়, একটি ঘটনা শুনুন। একজন আল্লাহওয়ালা, আল্লাহর প্রিয় বান্দা, নাম হচ্ছে আল্লামা শিবলি নুমানি রহমাতুল্লাহি আলাইহি। তিনি হজ করার জন্য তিনি কাবাতে গেলেন। কাবা শরীফ যখন তাওয়াফ করেন, ওনার আগে আগে একজন যুবক তাওয়াফ করতেছে, দুরূদ শরীফ পড়তেছে। অথচ কাবাঘর যখন তাওয়াফ করে হজের তালবিয়া পাঠ করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এই তালবিয়া পাঠ করতে হয়। কিন্তু যুবকটি সব সময় দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ে। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, যুবক, বার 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 দুরূদ পড়ো, কারণ কি? যুবক বলতেছে, বিশাল বিরাট বড় একটি ঘটনা আছে। এই দুরূদ শরীফ পড়ার কারণে আল্লাহ পাক কঠিন বিপদ থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করেছেন, আর আমার বাবার চেহারার মধ্য থেকে নূর চমকাচ্ছে দুরুদের কারণে। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, কি ব্যাপার বলো তো, ঘটনাটি শুনি। তিনি বললেন, ওগো আল্লাহর ওলি, এখন তো আমাকে দেখতেছেন আমি একা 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 হজে একা একা হজ করতেছি, কিন্তু আমার সাথে আমার এলাকার অনেক বিশাল বড় একটি কাফেলা ছিল এবং আমার সাথে আমার বাবা ছিলেন। আমরা যখন রওনা হয়ে গেলাম, পথিমধ্যে বাবা অসুস্থ হয়ে গেলেন। সময় যত যাচ্ছে প্রচণ্ড অসুস্থতায় বাবাকে পেয়ে গেল। সবাই আমরা ধরে একটা গাছের সাথে ঠেস দিয়ে বসালাম। আমার বাবা সময় যত যাচ্ছে অসুস্থতা বাড়তেছে। অনেকক্ষণ পর্যন্ত কাফেলার লোকজন অপেক্ষা করে বলতেছে, তোমার বাবাকে নিয়ে থাকো, যদি সুস্থ হয়ে যায় হজে যেও, আর যদি অসুস্থতা বেড়ে যায় তোমার বাবাকে নিয়ে বাড়ি চলে যাও। সবাই চলে গেলেন, কিন্তু আমার বাবার শারীরিক কন্ডিশন খারাপ হতে লাগলো। কিছুক্ষণ পরে আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আমার বাবা মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্তেকাল করার পরে সবচেয়ে ভয়ঙ্কর যে ব্যাপারটি ঘটল, যে ঘটনাটি ঘটল, আমার বাবার চেহারাটা পরিবর্তন হয়ে গেছে। আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেল। আমি ভয় পেয়ে গেলাম, হতাশ হয়ে গেলাম, ডিপ্রেশনে পড়ে গেলাম। আমি কান্না করতেছি, কি করব কিছুই বুঝতেছি না কি করব। আমার বাবাকে নিয়ে পেরেশানির মধ্যে পড়ে গেলাম। কোনো মানুষ যদি আসে আমার বাবাকে এই অবস্থায় দেখলে কিভাবে দেখবে, আর আমার বাবার এই অবস্থা কেন হয়েছে? আমি পেরেশানিতে পড়ে গেলাম। পেরেশানে ক্লান্ত শ্রান্ত হয়ে আমি ঠেস দিয়ে বসে বসে চিন্তা করতে করতে এক সময় আমার দুই চোখের পাতা লেগে যায়, আমার চোখে ঘুম চলে আসে। আমি চোখ লাগা মাত্র, ঘুমানো মাত্র দেখতেছি একজন সাদা পাগড়িওয়ালা, সাদা দাড়িওয়ালা, সাদা পাঞ্জাবি জুব্বা পরিহিতা একজন নুরানি মানুষ আমার বাবার দিকে আসতেছে। আল্লাহ আকবার। আমার বাবার সামনে আসলেন, ওনার ডান হাতটা আমার বাবার চেহারার মধ্যে মুছে দিলেন। আশ্চর্য ব্যাপার, সবচেয়ে অবাক হলাম, মোছা দেওয়ার সাথে সাথে আমার বাবার চেহারা আবার আগের মতো হয়ে গেল। শুধু আগের মতোই নয়, আমার বাবার চেহারা থেকে নূর বের হচ্ছে, নূরে ঝলমল করতেছে। আমি জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? বলতেছে, আমি আখিরি নবী, শেষ নবী, আমি সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলতেছেন, তোমার বাবার প্রত্যেক দিন আমার প্রতি দুরূদ শরীফ পড়তো, 100 200 যতবার পারতো দুরূদ শরীফ পড়ে, কিন্তু আজকে বিপদে পড়ে গেছে, এজন্য আমি রহমাতুল্লিল আলামিন তোমার বাবার বিপদে উপস্থিত হয়ে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য দুরূদ শরীফের এত ফজিলত, দুরূদ শরীফ বেশি বেশি পড়ি। আল্লামা শিবলি নোমানী তারপর থেকে তিনিও দুরূদ শরীফের আমল করতে শুরু করলেন। আপনি কোন দুরূদ পড়বেন? রাতে ঘুমানোর আগে 100 বার ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রেম ভালোবাসা নিয়ে একবার যদি আপনি নবীর প্রতি দুরূদ পড়েন, 10টি গুনাহ মাফ হয়ে যাবে, সাথে সাথে 10টি নেকি আমল নামার মধ্যে যোগ হয়ে যাবে, 10টি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। যদি আপনি নবীজির প্রতি প্রেম ভালোবাসা নিয়ে দুরূদ পড়েন, নবীজি আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি আপনাকে পান করাবেন। আপনি যদি মহাব্বত আর ভালোবাসা নিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি দুরূদ শরীফ পড়েন, আপনার দুরুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, বাবার নাম বলা হয়, আপনার পরিচয় রসুলের কাছে দেওয়া হয়। নবীজি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, সুবহানাল্লাহ। এজন্য রাতের বেলা শুয়ে আপনি 100 বার এই দুরুদটি পড়ুন, ঘুমিয়ে যান। সকালেই দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, আপনার চেহারা ঝলমল করছে। আপনি 5 ওয়াক্ত নামাজে ওযু করুন এবং এই দুরূদ শরীফ পড়ুন। ইনশাআল্লাহ প্রত্যেক দিন আমলগুলা জারি রাখেন। আপনি কালো, আপনার চেহারা নূর চমকাবে, আল্লাহ পাক সুন্দর করে দিবেন, মায়াবী হয়ে যাবে চেহারা আপনার, এত সুন্দর হবে মানুষ আপনার দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে রহমত, বরকত, নূর ঢেলে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলটি করার তৌফিক দান করুন।